আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবারও নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে দেখাবো সন্ধ্যার নাস্তায় খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন পুরি। পুরি আমরা সন্ধ্যা হলে বাসায় বাচ্চারা থেকে বড় শুরু করে বড়রা সবাই খেতে খুব পছন্দ করি। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন। প্রথমে নিয়ে নিয়েছি একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ডাল, রসুন কুচি, পেঁয়াজ কুচি, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ, খুব সামান্য একটু হলুদ, খুব বেশি দেওয়া যাবে না, এতে কালারটা বেশি ফ্যাকাশে হয়ে যায়। অল্প একটু তেল এবং 1 কাপ ডালের মধ্যে আমি তার ডাবল পরিমাণ পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। আশা করি আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই তো দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে আমি বসিয়ে দিলাম আধা ঘন্টার জন্য। এটা হতে হতে এখন আমি পুরির যে ডোটা এটা তৈরি করে নেব। আমি নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটা ময়দা যে কোনো কিছু দিয়েই করতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ভালোভাবে মিশিয়ে নিলাম। 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এটা দিয়ে হাত দিয়ে এভাবে, অবশ্যই হাত দিয়ে মিক্স করতে হবে, এটা স্প্যাচুলা বা চামচ দিয়ে হবে না। এভাবে হাত দিয়ে মেখে মেখে একদম ঝুরা ঝুরা টাইপের অবস্থায় করে নেব। দেখতে পাচ্ছেন ভিডিওটি দেখে রেসিপিটি ট্রাই করলে একদম পারফেক্ট পুরি হবে। আমি অল্প অল্প নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেব। একবারে বেশি পানি দিলে নরম হয়ে যেতে পারে। এই তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা একটা পলি দিয়ে ঢেকে রেখে দেব। এখন চলে আসলাম ডালের প্রসেসিংয়ে। এই তো দেখতে পাচ্ছেন আমার ডালটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে একদম শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চামচ হচ্ছে একটু কম গরম মশলা গুঁড়া। এটা আমি অনেক রকম মশলা দিয়ে তৈরি করে নিয়েছি। এটা ভালোভাবে নেড়েচে এখন আমি একদম শুকনা শুকনা করে নেব, একদম ঝুরা ঝুরা করে নেব। দেখতে পাচ্ছেন কতটা ড্রাই হয়েছে। এটা চুলা থেকে নামিয়ে প্লেটে রাখলে আরও একদম শুকনা ঝুরা ঝুরা টাইপের হয়ে যাবে। এই তো এই পর্যায়ে দেখা যাচ্ছে একদম শুকনা শুকনা হয়ে গেছে। এখন আমি পুরি বানিয়ে তৈরি করে দেখাচ্ছি। এই পর্যায়ে আমি ময়ানটা থেকে আমি ছোট ছোট আকারে লিচি কেটে নেব। আপনারা আপনাদের সাইজ মতো করবেন, আমি পুরির আকারের সাইজেই করে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমি এখন এটা ছুটি দিয়ে ছোট ছোট করে কেটে আমি সাইজ মতো করে নিলাম। আশা করি আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাকে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো আমি এভাবে হাত দিয়ে ধরে চেপে চেপে গোল করে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ডালের মিশ্রণ। এভাবে মুখটা বন্ধ করে দিয়ে আমি অল্প একটু তেল দিয়ে লুচি বা পুরিটা বেলে নেব। একটু তেল দিয়ে বেলবেন, তাহলে লাগবে না, কোনো কিছু হবে না। এত সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে এবং পারফেক্ট দোকানের মতো হয়েছে। খেয়ে তো আমি একদম পাগল হয়ে গেছি এবং আমার বাসার সবাই খেয়ে খুবই বলেছে একদম দোকানের টেস্ট হয়েছে। আমি আরেকটা পুরি এভাবে করে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের ইজি হয়। এই প্রসেসিং এই রুটিনে বানাইলে আশা করি দোকান একদম ফেল হয়ে যাবে, এতটাই ইয়াম্মি এবং মজা হয়েছে।
এই তো আরেকটাও বেলে বেলে নিচ্ছি এরকম করে। এখন চলে যাব ভাজা ভাজির প্রসেসিংয়ে। এই তো তেলটা আমি একদম খুব বেশি হাই হিটে গরম করি নাই, নর্মাল টেম্পারেচারে রেখেই আমি এই পর্যায়ে দিয়ে দিলাম, যেন একদম এরকম হালকা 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 ভুতভুত আসে। একদম কড়া হাই হিট করে দিলে এক পাশটা পুড়ে যাবে এবং ফুলবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি এটা উল্টে দেব, অপর পাশটা ভেজে নেব। সন্ধ্যাবেলায় চটজলদি নাস্তায় রুটি ডালের এই মিশ্রণটা তৈরি করে ফ্রিজে রেখে দিলে অল্প একটু ময়ান তৈরি করে এভাবে পুরি বেলে সবাইকে সন্ধ্যার সময় একদম তাক লাগিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার পুরিগুলো কতটা সুন্দর হয়েছে, আমার পারফেক্ট হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি, একদম দোকানের থেকে কোনো অংশ কম নয়। এই তো দেখতে পাচ্ছেন ভিতরে ডালের মিশ্রণটা কত সুন্দরভাবে মিশেছে। এতটাই ইয়াম্মি এবং টেস্টি হয়েছে, বাসায় তৈরি করে না খেলে বুঝবেন না। আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।